2024 সালে যে নতুন করে বিপ্লব হয়েছে, আমরা তো অনেকেই মনে করি বিপ্লবটা হয়েছে এখন বুঝি দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, এরকম ধারণা কিছু আছে না আমাদের ধারণাওয়ালা লোক? আসলে না, ইসলাম প্রতিষ্ঠা হওয়া এত সহজ না। দেশটা যে 5 আগস্টে যে নতুন করে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাটা করছে কার, এটা আমাদেরকে দেখতে হবে। এটা কোনো ওলামায়ে কেরামের মাধ্যমে হয় নাই। এই স্বাধীনতার মধ্যে কি শুধু ওলামায়ে কেরামের ভূমিকা ছিল? এখানের মধ্যে ক্রিকেট খেলোয়াড়ের অবদান ছিল, এখানে সিনেমার নায়ক নায়িকার অবদান ছিল, এখানে ইউনিভার্সিটির ছাত্রদের অবদান ছিল, এখানে ওলামায়ে কেরামের অবদান ছিল। তো সুতরাং সব বাদ দিয়ে আমরা শুধু নিজেরা বলবো দেশটা ইসলামী হয়ে যাক, তো এত সহজে কি ইসলাম আসবে? আফগানিস্তানে কি এত সহজে ইসলাম আসছে? আফগানিস্তানে বিপ্লব ঘটাইছে ইসলামপন্থীরা, আর আমাদের দেশে 24-এ যে বিপ্লব হয়েছে এটা শুধু ইসলামপন্থীরা না, এখানে সব শ্রেণীর লোক ছিল, সিনেমার নায়ক নায়িকাও ছিল। তো প্রত্যেকেই তো চাইবে আমার হকটা আমি বুঝে দিই, দেশ স্বাধীন করার পিছনে আমার ভূমিকা আছে, আমার হকটাও আমি বুঝে নিই। এই জন্য আমি বারবার বলি, এই কথা বলা যাবে না যে বাতিল চলে গেছে হক আসছে, এটা বলা যাবে? এই কথা বলা যাবে না। হ্যাঁ, এটা নির্দ্বিধায় আমরা বলতে পারি Bangladesh এর ইতিহাসে সর্বকালের সবচাইতে বড় ডাকাত আর জালেমের পতন হয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। এত বড় জালেম Bangladesh এ আর কেউ ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বনি ইসরাইলদেরকে আমি উত্তম আবাসস্থল সৃষ্টি করে দিছি, বানাইয়া দিছি, তাদের উত্তম রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করছি, ভালো ঘরও বানিয়ে দিলাম, ভালো খাবারেরও ব্যবস্থা করলাম।
ফামাখতালাফু হাত্তা জাআহুমুল ইলম।
এই বনি ইসরাইলকে আল্লাহ এত কিছু দিলেন। বনি ইসরাইলরা দেখেন, বনি ইসরাইল পূর্ববর্তী যত আসমানি কিতাব আল্লাহ নাজিল করছেন, সব আসমানি কিতাবের মধ্যেই আমার নবীর আগমনের সুসংবাদ আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে শেষ নবী আসবেন, শেষ নবীর কিছু আলামতও আল্লাহ তাআলা পূর্ববর্তী আসমানি কিতাবের মধ্যে নাজিল করছেন। তো পূর্বের আসমানি কিতাব ওয়ালা যারা, তারা তো আমার নবীর আগমনের ব্যাপারে তাদের সুস্পষ্ট ধারণা ছিল। এবং আমার নবী যে মক্কা থেকে ইয়াসরিব, মদিনার আগের নাম ছিল ইয়াসরিব, ওখানে শেষ নবী মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাবেন, এটাও ইঙ্গিত ছিল। এই জন্য বনি ইসরাইল যারা, ইহুদি যারা, তারা তাওরাতের মধ্যে এই ঘটনাগুলো পেয়েছে। এই জন্য তারা তো জানতো শেষ নবী যিনি আসবেন তিনি মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাবেন। এই জন্য ওরা আগের থেকেই মদিনার আশেপাশে গিয়ে বাসস্থান করলো। শেষ নবী আসবেন দুনিয়াতে, আসলে তারপর তিনি মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাবেন। এই জন্য তারা আগে ভাগে ওখানে গিয়া ঘর বাড়ি বানাইলো, যেন এই সৌভাগ্য নিজের কপালে ছুটে যে আমরা শেষ নবীর উম্মত হব। তাদের নিয়তটা কত পরিষ্কার ছিল, কিন্তু তাদের একটা বাজে ধারণা ছিল। সেই ধারণাটা হলো শেষ নবী আমাদের বংশ থেকেই হবে। এটা ছিল তাদের একটা বাজে ধারণা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাদের বংশ থেকে নবী বানাইবেন, এই বাধ্যবাধকতা তো আমার আল্লাহর উপর নেই। আল্লাহ যাকে ইচ্ছা আল্লাহ নবী বানাইবেন, আল্লাহর যে বংশ থেকে ইচ্ছা আল্লাহ নবী বানাইবেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে দুনিয়াতে আসলেন, তখনই তারা দেখে বসলো এটা তো আমাদের গোষ্ঠীর থেকে হয় নাই। যে লোকগুলো নাকি রাসূলুল্লাহকে নবী হিসেবে পাওয়ার জন্য আগে বাগে গিয়ে জায়গা দখল করছে, ঘর বাড়ি বানাইছে, তারাই সবচেয়ে বেশি বিরোধিতা করল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও, স্পষ্ট জ্ঞান থাকা সত্ত্বেও তারা রাসূলুল্লাহর ব্যাপারে ইখতিলাফ ঘটায় দিল, তারা কোরআনের ব্যাপারে ইখতিলাফ লাগায়া দিল। ফানাখতালাফু হাত্তা জাআহুমুল ইলম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানাখতালাফু হাত্তা জাআহুমুল ইলম, তাদের নিকট স্পষ্ট ইলম থাকা সত্ত্বেও তারা ইখতিলাফ করল। কিসের ব্যাপারে? রাসূলুল্লাহর ব্যাপারে এবং কোরআনের ব্যাপারে। ইন্না রাব্বাকা ইয়াকদি বাইনাহুম ইয়াওমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকা ইয়াকদি বাইনাহুম ইয়াওমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তাদেরকে অবকাশ দিয়েছেন। ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন, যে ব্যাপারে তারা ইখতিলাফ করলো, রাসূলুল্লাহর ব্যাপারে, কোরআনের ব্যাপারে, ওহীর ব্যাপারে তারা ইখতিলাফ করলো, আমার আল্লাহ বলেন এখন আমি তাদেরকে ধরবো না, আমি কিয়ামত পর্যন্ত তাদেরকে যে ইখতিলাফের অবকাশ দিলাম, কিয়ামতের ময়দানে আমি তাদের এটার জবাব দিব। ফাইন কুনতা ফি শাক্কিন মিম্মা আনজালনা ইলাইক। এখানে যদিও আয়াতটা রাসূলুল্লাহর ব্যাপারে নাযিল হয়েছে, হে নবী এই কালামের ব্যাপারে যদিও আপনার যদি কোন রকম সন্দেহ হয়, কিন্তু এর দ্বারা উদ্দেশ্য হলো গোটা উম্মতের, গোটা মানব জাতির। হে মানুষ, আমার নবীর উপর আমি যে কিতাব নাজিল করছি এর মধ্যে যদি তোমাদের কোন রকমের সন্দেহ হয়, ফাসআলিল্লাযীনা ইয়াকরাউনাল কিতাবা মিন ক্বাবল, তাহলে ইতিপূর্বে যে আসমানি কিতাবগুলো নাজিল হয়েছে এগুলোর মধ্যে তো এই কিতাবের কথা এসেছে, এই নবীর কথা এসেছে, তাদের থেকে তোমরা শোনো যে এগুলো আসলে কি। লাকাদ জাআকাল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, নিশ্চয়ই আপনার প্রভুর পক্ষ থেকে এই কিতাব এসেছে, ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, কোন রকমের সন্দেহ এই কিতাবের মধ্যে করা যাবে না।
ولا تكونن من الذين كذبوا بآيات الله فتكون من الخاسرين।
ওয়ালা তাকুনান্না মিনাল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ ফাতাকুনা মিনাল খাসিরিন, তোমরা আল্লাহর আয়াতের ব্যাপারে কোন রকমের কোন সন্দেহ করবে না, যদি করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তবে যাদের ব্যাপারে আমার আল্লাহর ফয়সালা হয়ে গেছে, ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিক, হে নবী আপনার প্রভুর পক্ষ থেকে যাদের ব্যাপারে ফয়সালা হয়ে গেছে, লা ইউমিনুন, তারা কিন্তু ঈমান আনতে পারবে না। যাদের ব্যাপারে, যাদের অন্তরের ভিতরে আল্লাহ সিলমোহর মেরে দিয়েছেন, তারা কি জিন্দেগিতে ঈমান আনতে পারবে? পারবে না। এই কথাটা আল্লাহ বলেন, ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন, ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন, যাদের নসিবে ঈমান নেই তাদেরকে যদি আপনি আল্লাহর সব নিদর্শন তার চোখের সামনে এনে দেন, ও ঈমান আনবে? কি মনে করেন আনবে? কত মানুষ বলে না এরকম হইলে আমি ঈমান আনবো, এরকম হইলে ঈমান আনবো। শেষ পর্যন্ত যখন এগুলো আসছে তারা কি ঈমান আনতে পারছে? সবচেয়ে বড় ঘটনা দেখেন, মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কি বলছে? কোরআনুল কারীমের মধ্যে আসছে, সহিহ হাদিসের মধ্যে আসছে, মক্কার কাফের বেঈমানেরা আখিরি পয়গম্বরের কাছে বায়না করল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আকাশের বিশাল চন্দ্র, এই চন্দ্রটাকে তুমি যদি দুই টুকরা করে দেখাইতে পারো আমরা ঈমান আনবো। এটা কি মুখের কথা যে চাঁদ দুই টুকরা হয়ে যাবে? এটা কি পৃথিবী বিশ্ববাসীর কেউ পারবে? আমার আল্লাহ তাআলা চাঁদটাকে দুই টুকরা করা, সূর্য দুই টুকরা করা, এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কি বলতেছে? তুমি যদি চাঁদটাকে দুই টুকরা করে দেখাইতে পারো তাহলে আমরা কি করব? আল্লাহ যে বলছেন, ওয়ালাউ জাআতকুম
কুল্লু আয়া। যাদের কপালে, যাদের নসিবে ঈমান নাই, তাদেরকে সারা পৃথিবীর সব বড় বড় প্রমাণগুলি যদি তুমি সামনে এনে দাও, তারপরেও কিন্তু তারা ঈমান আনবে না। আনবে? এর সপক্ষে সবচেয়ে বড় প্রমাণ হলো মক্কার কাফের বেঈমানেরা আখেরি পয়গম্বরকে চ্যালেঞ্জ দেয়া বলল, মুহাম্মদ, তুমি যদি চাঁদটাকে দুই টুকরা করে দেখাইতে পারো তাহলে কিন্তু আমরা তোমার প্রতি ঈমান আনবো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আখেরি পয়গম্বর বললেন, আল্লাহ, তারা দাবি জানাইছে এই বিশাল চাঁদটাকে যদি আপনি দুই টুকরা করেন তারা নাকি ঈমান আনবে। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই কথাগুলো কিন্তু শুনতেন না, কিন্তু তিনার চিন্তা ছিল যে এটা দেখার পর ওরা যদি মুসলমান হয়ে যায় তাও হোক, কারণ তারা দাবি করবে সেই মুজিজা আল্লাহ দেখাইবেন, আমার আল্লাহ তো বাধ্য নয় যে তারা বললেই মুজিজা দেখানো হোক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানসা, তিনার চাহিদাটা ছিল যে চাঁদ দুই টুকরা হইয়াও যদি ওরা মুসলমান হয়, এটা দেখেও যদি মুসলমান হয় তাও হয়ে যায়, কারণ একটা মানুষ বেঈমান অবস্থায় ইন্তেকাল করুক এটা আমার নবী কোনোদিনও চাইতেন না।
এবার আখেরি পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ, তারা জানতেছে, তারা চাইতেছে চাঁদটা দুই টুকরা হয়ে গেলে তারা মুসলমান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী, আঙ্গুলটাকে এদিক থেকে আপনি চাঁদের ওই দিকে ঘুরাইয়া দেন।
কোরআনুল কারীমে 27 পারার মধ্যে আছে সূরা কমার, বিসমিল্লাহির রহমানির রহিম,
ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার,
ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
চাঁদ দুই টুকরা হয়ে গেল।
আমার নবী শুধু শাহাদাত আঙ্গুলটা চাঁদের এক দিক থেকে আরেক দিকে ঘুরাইছেন, সাথে সাথে এই বিশাল চাঁদ দুই টুকরা হয়ে গেছে।
কোন শক্তি আছে পৃথিবী? পারমাণবিক বোমা মাইরা কি চাঁদ দুই টুকরা করা যাবে?
কিন্তু শুধু নবী আঙ্গুল দিয়ে এরকম করছেন, সাথে সাথে চাঁদ দুই টুকরা হয়ে গেল। মুসলমান হইছে হইছে, কয় যে ও জাদুকর, নাউজুবিল্লাহ, বলতেছে কি ও জাদুকর। আল্লাহ যে বলছেন ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়া,
যে সারা পৃথিবীর সব প্রমাণাদি যদি তুমি বেঈমানের কাছে নিয়ে দাও, যার কপালে যার নসিবে হেদায়েত নাই, ও জিন্দেগি তো
হবে না। খালি বাহানা ধরবে, এরকম না হইলে ওরকম, ওরকম না হইলে এরকম। ইসলামকে যারা মনে প্রাণে বিশ্বাস করতে পারে না, ইসলামের উন্নতিতে যাদের নাকি গায়ে আগুন জ্বলে, ওদেরকে আপনি কোনোদিন বুঝাইতে পারবেন? কোনোদিন বুঝাইতে পারবেন না। মানুষ বোরকা পরে ওদের গা জ্বলে, মানুষ বোরকা পরে ওদের গা জ্বলে, মানুষ কোরআনুল কারীম তেলাওয়াত করে ওদের গা জ্বলে। ঢাকা ইউনিভার্সিটি এটা মুসলমানের জায়গা, এই জায়গার দাতাকে নবাব সলিমুল্লাহ, তিনি এই ঢাকা ইউনিভার্সিটি এই বিশাল জায়গাকে তিনি ওয়াকফ করছেন। একজন সম্ভ্রান্ত, একজন নামাজি, দিনদার মুসলমানের ওয়াকফকৃত জায়গার মধ্যে এখানে ঢাকা ইউনিভার্সিটি, এটা আমাদেরকে বুঝতে হবে। ঢাকা ইউনিভার্সিটি যখন প্রতিষ্ঠা করা হয়েছে তখন যা এই যে রবীন্দ্রনাথ ঠাকুর সে কতবার এটার বিরোধিতা করছে, 40 বার সে চিঠি লেখছে যাতে বাংলার জমিনে ঢাকা ইউনিভার্সিটির মতো কোনো প্রতিষ্ঠান না হয়। কারণ ওরা এই দেশের মানুষদেরকে, ওদের কাছে কোনো মূল্যই ছিল না। ওরা মনে করতো অশিক্ষিত মূর্খদের দেশে ইউনিভার্সিটি কি হবে। আর সেই লোকের লেখা আমাদের জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত নিয়ে বহু কথা, এটার জন্য আমাদের দেশের শীর্ষ ওলামায়ে কেরাম আছেন, বড় বড় মাথাওয়ালা আছেন। জাতীয় সঙ্গীতের মধ্যে যদি ভুল কিছু থাকে, আমরা এই জাতীয় সঙ্গীত চাই না। আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর সঙ্গীত আছে, আছে না? অনেক সুন্দর সুন্দর সঙ্গীত। যে সঙ্গীতের মধ্যে শিরকি থাকবে, যে সঙ্গীতের মধ্যে বেদাতি থাকবে, যে সঙ্গীতের রচয়িতা একজন বাংলার বিরোধিতাকারী, Bangladesh এর মানুষ শিক্ষিত হোক যে চায় না, ওর সঙ্গীতকে কেন আমরা জাতীয় সঙ্গীত মানব? আমাদের দেশে কবি নজরুল মুসলমান, এখন আরো অনেক সুন্দর সুন্দর কবি আছে আমাদের মুসলমানদের মধ্যে, ওলামায়ে কেরামের মধ্যে। আপনি দেখেন এই যে দুদিন এক, আসলে 2024 সালে যে নতুন করে বিপ্লব হয়েছে, আমরা তো অনেকেই মনে করি বিপ্লবটা হয়েছে এখন বুঝি দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, এরকম ধারণা কিছু আছে না আমাদের ধারণাওয়ালা লোক? আসলে না, ইসলাম প্রতিষ্ঠা হওয়া এত সহজ না। দেশটা যে 5ই আগস্টে যে নতুন করে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাটা করছে কার, এটা আমাদেরকে দেখতে হবে। এটা কোনো ওলামায়ে কেরামের মাধ্যমে হয় নাই। এই স্বাধীনতার মধ্যে কি শুধু ওলামায়ে কেরামের ভূমিকা ছিল? এখানের মধ্যে ক্রিকেট খেলোয়াড়ের অবদান ছিল, এখানে সিনেমার নায়ক নায়িকার অবদান ছিল, এখানে ইউনিভার্সিটির ছাত্রদের অবদান ছিল, এখানে ওলামায়ে কেরামের অবদান ছিল। তো সুতরাং সব বাদ দিয়ে আমরা শুধু নিজেরা বলবো দেশটা ইসলামী হয়ে যাক, তো এত সহজে কি ইসলাম আসবে? আফগানিস্তানে কি এত সহজে ইসলাম আসছে? আফগানিস্তানে বিপ্লব ঘটাইছে ইসলামপন্থীরা, আর আমাদের দেশে 24-এ যে বিপ্লব হয়েছে এটা শুধু ইসলামপন্থীরা না, এখানে সব শ্রেণীর লোক ছিল, সিনেমার নায়ক নায়িকাও ছিল। তো প্রত্যেকেই তো চাইবে আমার হকটা আমি বুঝে দিই, দেশ স্বাধীন করার পিছনে আমার ভূমিকা আছে, আমার হকটাও আমি বুঝে নিই। এই জন্য আমি বারবার বলি, এই কথা বলা যাবে না যে বাতিল চলে গেছে হক আসছে, এটা বলা যাবে? এই কথা বলা যাবে না। হ্যাঁ, এটা নির্দ্বিধায় আমরা বলতে পারি Bangladesh এর ইতিহাসে সর্বকালের সবচাইতে বড় ডাকাত আর জালেমের পতন হয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। এত বড় জালেম Bangladesh এ আর কেউ ছিল না। বলে যে টুস করে ঢুকে যাবে Bangladesh. হ্যাঁ, মানুষ চিড়িয়াখানার ভিতরে ঢোকানোর জন্য প্রস্তুত আছে, হাজার হাজার মানুষ মারবা আবার ঢুকে যাবে, যেখানে হাত দিবেন ওখানেই খালি। কয়লাতে বাকি হাজার হাজার কোটি টাকা, বিদ্যুতের খাতে হাজার হাজার কোটি টাকা বাকি। আমরা কি বিল দেই নাই? কার বিল বাকি আছে? একজন লোকের বিল বাকি নাই, কিন্তু হাজার হাজার কোটি টাকা বকেয়া করে রাখছে বিদেশের কাছে। এই টাকা আমাদের গেল কোথায়? যেই খাতে হাত দিবেন ওখানেই হাজার হাজার কোটি টাকা নাই, কিন্তু আমরা তো সবকিছু দিয়েছি, আমরা জমিনের খাজনা দিয়েছি, বাড়ির ট্যাক্স দিয়েছি, পানির বিল দিয়েছি, বিদ্যুতের বিল দিয়েছি, তাহলে টাকা গেল কোথায়? চোরের গোষ্ঠী দেশ খালি করে ফেলছে। এখন এর ভোগান্তি এই দেশের প্রতিটা জনগণের হচ্ছে। আর দাদা বাবুরা তো আছেন এই দেশে। এটা হলো একেবারে আমাদের Bangladesh এর যত খুনি, যত ধর্ষক, যত ডাকাত, সকলের আশ্রয়স্থল হলো দিল্লি। এই দেশের থেকে খুন খারাপি করে মানুষগুলো দিল্লিতে গিয়ে আশ্রয় নেয়। চোর ডাকাত ওদের জন্য একেবারে বিশেষ ব্যবস্থা, এটা হলো দিল্লির জায়গা। চুরি করে করে চোর ডাকাত ভাগে পলায়া যায়, Bangladesh এ তো থাকতে পারে। পার্শ্ববর্তী দেশ যদি আমাদের জন্য এত খারাপ হয়ে যায় তাহলে তো আমাদের মরণ। আপনি আপনার বাসার পাশে যে ফ্ল্যাটে আপনি থাকেন, ওর বাসার মহিলাটা যদি খারাপ হয় তাহলে আপনার ঘুম শেষ।
আপনার বাড়ির পাশে, আপনার সীমানার পাশে যদি একজন খারাপ লোকের সীমানা পড়ে, আপনার জিন্দেগি শেষ। আমরা এরকম বদনসিব বলা এমন এক পার্শ্ববর্তী এলাকা আমরা পাইছি, ওরা সারাদিন ফিকির করে কিভাবে বাঙালি জাতিকে দবাইয়া রাখা যায়, এই দেশ যেন সারা জিন্দেগি ভর তাদের গোলামি করে, ওরা এরকম শাসন ব্যবস্থা চায়। পাইছে এরকম 16 বছর একেবারে গোলাম বানায় রাখছে। এটা তাদের অঙ্গরাজ্য বানাইতে না পারলেও তাদের কলোনি বানাইছে। ওরা যেমনি বলবে, ওরা মন্ত্রীদের যে লিস্টি দিবে সেই লিস্টি অনুযায়ী মন্ত্রী বানাইতে বাধ্য। ওরা জঙ্গির যে নাটক করবে, এই নাটক এর মুখস্থ করতে এই দেশ বাধ্য। ওলামায়ে কেরামকে, নিরীহ নিরীহ আলেমকে ধরে ধরে তাদের হাতের মধ্যে গাঁজার প্যাকেট ধরায় দিয়া তাদেরকে তরতাজা জঙ্গি বানায় দিছে। এই সমস্ত মাজলুম মানুষের চোখের পানি বৃথা যায় নাই। বাংলার জমিনে আমরা অনেক দোয়াই করি, কিন্তু এই দোয়াটা দেখছি আল্লাহ কবুল করছে। এই দেশের মানুষের এই দোয়াটা আল্লাহ কবুল করছে। মানুষ যেরকম চাইছে আল্লাহ ঠিক এরকমই করছে। মানুষের ধারণা ছিল দোয়া আল্লাহ, দোয়া যে আল্লাহ কবুল করেন, সব দোয়া আল্লাহ কবুল নাও করেন, কিছু দোয়া পরকালের জন্য রাখছেন। আমরা তো দোয়া অনেক করি, সব দোয়া আল্লাহ জমিনে তার ফলাফল দেন না, কিছু দোয়া আল্লাহ পরকালের জন্য রেখে দেন। কিন্তু এই দোয়াটা আল্লাহ কবুল করছে, এটার বাস্তব প্রমাণ আমরা দেখছি। সুতরাং জুলুম যারা করবেন সোজা হয়ে যান। তার মানে যে কথাটা বলতেছিলাম, ইসলামের উন্নতি দেখে মুসলমান নামধারী কারো গায়ে আগুন জ্বলে আছে না এরকম? দেশের মানুষের দাড়ি, যুবকরা দাড়ি রাখো, এটা তারা চায় না। ঢাকা ইউনিভার্সিটিতে মাইকে আজান হোক, এটা তারা চায় না। ঢাকা ইউনিভার্সিটিতে সিরাত মাহফিল হোক, এটা তারা চায় না। তাদের কথা হলো, ঢাকা ইউনিভার্সিটিতে কি নামাজের জন্য জায়গা দেওয়া হয়েছে? আমরা বলতে চাই, মুসলমানের দেয়া সম্পদের মধ্যে কি নর্তকীদের বাসস্থান করার জন্য দেওয়া হয়েছে? পারলে তোমরা হিন্দুদের থেকে ওয়াকফ করো জমি। আমাদের মুসলমানের সন্তান, আমাদের নবাব সলিমুল্লাহ, তিনি মুসলমান, তিনি নামাজি ছিলেন, তার জায়গার মধ্যে ইউনিভার্সিটি চলতে হলে নামাজিদের দ্বারাই চলতে হবে। বেঈমান নাফরমানের জায়গা ঢাকা ইউনিভার্সিটিতে চলতে দেওয়া হবে না। দুই দিন আগে দেখছেন না, শিল্পকলা একাডেমির চেয়ারম্যান জামিল আহমদ, সে কি বলছে, 2024 সালে এসেও মেয়েদেরকে পর্দা করতে হবে। এই বিপ্লবী সরকার ওকে নিয়োগ দিছে।
এই দুঃখ আমরা কার কাছে বলব? নতুন নিয়োগ পাওয়া শিল্পকলা একাডেমির চেয়ারম্যান মহাপরিচালক জামিল আহমেদ, তার মুখ দিয়ে যদি এই কথা বের হয় যে 2024 সালে এইসব মেয়েদেরকে বুঝি পর্দা করতে হবে, এই জাহেলে মোরাক্কাব জানে না পর্দা এটা মুসলমানের গৌরবের জিনিস, মুসলমানের ইজ্জত সম্মান বাড়ায় পর্দা। এগুলো হলো শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আইনুদ্দিন আল আজাদ বহু বছর আগে এ বইলা গেছেন, ওরা শিক্ষিত শয়তান, ওরা একাডেমিক শিক্ষা ওরা নিয়েছে, কিন্তু নৈতিকতা বলতে ওদের কিছুই নাই। ওরা চায় অর্ধলঙ্গ হইয়া মা মেয়ে বাবা ভাই একসাথে নাটক দেখবে, ওদের কাছে পর্দার কোনো তোয়াক্কা নেই। আল্লাহ বলেন, মুসলমান নামধারী যারা এই সমস্ত কথা বলবে, যারা পর্দাকে বেইজ্জতি করবে, পর্দাকে ঘৃণা করবে, ওরা জান্নাতে যাবে তো দূরের কথা, এগুলো হলো দাইয়ুস, ওরা জান্নাতের ঘ্রাণও পাবে না। এরকম লোক শিল্পকলা একাডেমির মহাপরিচালক থাকুক, আপনারা কি চান? আমরা চাই না। আমি জুমার দিনে বলছি, আমরা যে কোনো ভাবে এই কথাটা অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে, ডক্টর ইউনূস তিনার কপাল ভালো, তিনি ওলামায়ে কেরামের সোহবতে আসছেন, তিনি ওলামায়ে কেরামের সোহবতে আসছেন। তার উপদেষ্টাদের মধ্যে Bangladesh এর শীর্ষ একজন আলেম আছেন, যিনি ধর্ম উপদেষ্টা আ খালিদ সাহেব, তিনি আমাদের অঙ্গনের একজন লোক, শাইখুল হাদিস। এরকম লোকের সোহবতে ইউনূস সাহেব আসছেন, এটা ওনার খুশনসিব। এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া। একটা সময় আল্লাহর ওলিদের সাথে সময় দিতে পারা, বেহতর সাদ সালে তাআত বেরিয়া, হাজার বছর রিয়া মুক্ত ইবাদত করার থেকে উত্তম। আল্লাহওয়ালাদের সোহবতে আসা, বুজুর্গানে কেরামের সোহবতে আসলে মানুষের জিন্দেগি ঘুরে যায়। ইউনূস মিয়া সারা জিন্দেগি যা করছে, আপনি দেখেন কপাল দেখেন, এখন আইসা কি একটা ভালো মানুষের সঙ্গ পাইছে। ভালো মানুষের এই সঙ্গগুলোকে ধ্বংস করে ফেলবে। এই জামিল আহমদের মতো অসভ্য যদি এরকম মহাপরিচালকের পদ পায়, তাহলে যে বিপ্লব, যে উদ্দেশ্য হয়েছে সব ধ্বংস করে ফেলবে।
তো আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, বিপ্লব হয়েছে, এই দেশের অধিকাংশ মানুষগুলোই হলো ইসলামপন্থী। যাদের মাধ্যমে বিপ্লব হয়েছে তাদের অধিকাংশ লোকগুলাই হলো ইসলামপন্থী। আজকে 15 বছর তারা এই দেশের জন্য, ধর্মের জন্য অকাতরে জান বিলিয়ে দিচ্ছে। এখন আইসা এরকম কথা বলবে, এই দেশের তাওহীদি জনগণ এটা সহ্য করবে। ওকে তওবা করতে বলেন, ওকে সময় দেন তওবা করতে। যদি নাকি এরকম কথা ভবিষ্যতে আমরা কোন সেক্টর থেকে, কোন বিভাগ থেকে যদি এরকম কথা শুনতে পাই, তাহলে আমরা পতিত সরকারের মতো আবার আমরা একসঙ্গে যাব, আবারও আমরা রাজপথে নামবো, আবারও ঘেরাও কর্মসূচি আসবে। ভালো ভালো ওকে তওবা করতে বলেন। ওই দিন নাই জঙ্গির নাটক সাজাইয়া ওলামায়ে কেরামকে দমায় রাখবা। দেখছেন না গতকালকে দুধ খোলাতে হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম এখন ঐক্যবদ্ধ। ওলামায়ে কেরামকে ইচ্ছা করে সরকার দূরে চলে রাখবে। একজনের কাছে আরেকজনের বদনাম, একজনের কাছে আরেকজনের বদনাম, তাবলীগের এক গ্রুপের সাথে আরেক গ্রুপের বদনাম, ইসলামপন্থীদের এক গ্রুপের সাথে আরেক গ্রুপের বদনাম, এগুলা করে করে জাতিকে বিচ্ছিন্ন করে রাখছে, যাতে করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন না করতে পারে। ওই দিন শেষ, ইবলিসের পরাজয় হয়েছে আলহামদুলিল্লাহ। এই ফেরাউনি কায়দায় যারা দেশ চালাবে ওদের এরকম বেজ্জিত হইয়া দুনিয়া থেকে যাইতে হবে। ফেরাউন যেরকম পানির মধ্যে পইরা মরছে, আল্লাহ ওর শাস্তি দেওয়ার জন্য, জাতিকে বোঝানোর জন্য ওর লাশটাকে আল্লাহ হেফাজত করে রাখছে। এগুলা বুঝতে হবে। কিন্তু সমস্যা হলো বুঝের লোক বুঝে না, বুঝের লোক বুঝে না। আল্লাহ তাআলা আমাদের সব রকমের জুলুম থেকে আমাদের দেশকে, আমাদের প্রতিটি সেক্টরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।